সমস্ত দলেরা, হে লোকেরা শোনো, আমার বাবা জুরাইজ নয়, ফলানুর রাই, আমার বাবা হলো অমুক জায়গার অমুক রাখাল। যখনই বলে দেওয়া, সবাই অবাক, কি না জীবনে ভুল করেছি। জুরাইজের কাছে এসে ক্ষমা চায় আর বলে, "জুরাইজ, তুমি আমাদের ক্ষমা করো, তোমার এবাদতগাহ আমরা সুন্দর করে যেমন ছিল তা নয়, তার থেকে উন্নত মানের সোনা চাঁদি দিয়ে বানিয়ে দেব।" জুরাইজ বলল, "না, না, যেমনই ছিল তেমন দিলেই যথেষ্ট হবে।" তবে জনসাধারণ শুনুন, আজকের দিনে এই রকমের এত বড় অপমান হওয়ার একটাই আমার কারণ, সেটা হলো আমার জনম দুঃখিনী মা বারবার আমারে ডেকেছিল, আমি আমার মার ডাকে সাড়া দেই নাই, তাই আমার মা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল। সেই বদদোয়ার কারণে এত বড় কলঙ্কে পড়ে গেলাম। কি বুঝতে পারলেন রে যুবক? মা জননী এমন সম্পদ, একবার যদি বদদোয়া দিয়ে দেয়, জীবনে আর কোনোদিন ভাববেন না যে আপনি দুনিয়া সুখে করবেন। এর নাম মা। তো আমি একটু অনুরোধ করি, এই জায়গাটাকে ভালো করে চিনেন। এই জায়গাটা এত মূল্যবান। সহিহ বুখারীতে হাদিস, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, "ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বুকে সব থেকে কোন আমল সব থেকে উত্তম?" আল্লাহ রসুল সঙ্গে বললেন, "ক্বালা সালাতু লিওয়াক্তিহা", সঠিক সময় সালাত আদায় করা। আবার জিজ্ঞাসা করলেন, তারপর? নবীজি বলছেন, "বিররুল ওয়ালিদাইন", তোমার মা বাবার সঙ্গে হুসনে সুলুক করা, ভালো ব্যবহার করা। তাহলে দেখেন, আল্লাহর কোরআনও যেন আল্লাহর পরে মা বাবার কথা, নবীর হাদিসেও আল্লাহর ইবাদতের পরে মা বাবার কথা। যেই মা বাবার কাছ থেকে আমরা দুনিয়ার মুখ দেখেছি, যুবক বন্ধু, ওই মা বাবা যারা আমরা পেয়েছি, যাদের বেঁচে আছে, যদি এই মা বাবা পাওয়ার পরে আল্লাহর জান্নাত আমরা না নিতে পেরেছি, আমাদের থেকে বড় হতভাগা দুনিয়াতে কেউ নেই। তবে যাদের মারা গেছেন, আমি আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট বলে দিচ্ছি। কি করবেন? মাকে ডেকে তো আর পাবেন না, বাবাকে ডেকে তো আর পাবেন না। আপনার মা কবরে চলে গেছে, আপনার বাবা কবরে চলে গেছে। এবার সেই মা বাবার জন্য আপনি কান্না করছেন, আল্লাহ থাকলে হয়তো এখন ক্ষমা চেয়ে নিতাম, কিংবা আল্লাহ যদিও ভুল করিনি, মা বাবা থাকলে মা বাবার খিদমত করতাম। দেখেন, যেটা চলে গেছে আর ফিরে আসবে না। তবে একটা জারি আপনাদের জন্য এখনো জারি আছে, সেই মা বাবা আপনার জন্য, আপনার দেওয়া জিনিস পাওয়ার জন্য কবরে অপেক্ষা করছেন। হাদিসটা শোনেন, একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, তবে মার অনেকগুলো ধন সম্পদ ছিল। আমার মা আজকে বেঁচে নেই, সব আমাকে দিয়ে গেছেন। নবী গো, আমি যদি আমার মা রেখে যাওয়া মাল আল্লাহর রাস্তায় সাদকা করি, দান করি, তাহলে কি আমার মা তার নেকি পাবে? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ পাবে। ওরে আমার যুবক, ওরে আমার বাপেরা, যারা আপনারা বাবা হয়ে গেছেন, দাদু হয়ে গেছেন, আপনারা মা বাবা হয়েছে, আপনারা মা বাবা হয়েছেন, শোনেন, যারা এখনো বেঁচে আছেন, ওই মুহূর্তে আল্লাহ নবী বলছেন, তুমি যদি তোমার মা রেখে যাওয়া মালকে মার নামে সাদকা করো, দান করো, এর জারিয়া তোমার মা কবরে পাবে, কোনো সন্দেহ নাই। তিনি সাহাবী এবার মা রেখে যাওয়া মাল যেন অনেক কিছু নিয়ে রাস্তার ধারে এবার সেই মূল্য দিয়ে বড় একটা কুয়া তৈরি করে দিলেন। হ্যাঁ ভাই আমার, সাদলিচক গ্রামবাসী, দেখেন কত বড় জারিয়ার রাস্তা। এবার তিনি বলেন, বড় একটা কুয়া যখন তৈরি হয়ে গেল, আমি ওই কুয়াতে লিখে দিলাম হাজিহি লিউম্মি সাদ, সাদের মার নামের কুয়া। হ্যাঁ ভাই, আজকের দিনে মার জন্য কুয়া খুঁড়ে দিল। পথিকেরা রাস্তা দিয়ে যাবে, তারা পানি পান করবে, তৃষ্ণায় থাকবে, তারা পানি পান করবে, আর এর অসিলায় মা কবরে নেকি পেতেই থাকবে। এই নেকি আর কোনোদিন বন্ধ হবে না। হে বাপ, হে ভাই রে আমার, আজকের দিনে সাদলিচক গ্রামবাসী আল্লাহর ঘরের জন্য যেন জালসার আয়োজন করেছেন। মা চলে গেছে, বাবা চলে গেছে, আপনাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে গেছে, থাকার জায়গা জমি দিয়ে গেছে, সেই মা যেন কবরে অপেক্ষা করছে, ছেলে কখন স্মরণ করবে। আজকের দিনে যদি আল্লাহর ওয়াস্তে ওই মা বাবার নামে মা বাবা রেখে যাওয়া মাল আল্লাহর ঘরে একটু হাত বাড়িয়ে দেন, আপনার মা বাবা যেন এই জারিয়া কবরে পাবে, আপনার মা বাবা যেন কবরে তার বিনিময়ে পাবে। ভাইজান, যাদের মা বেঁচে আছেন তাদের জন্য, যাদের মা বাবা কবরে চলে গেছেন তাদের জন্য, একটু আল্লাহকে রাজি করার জন্য, জীবনে অনেক ভুল করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে ক্ষমার জন্য রাস্তা পড়ে আছে। আপনার মাকে কটু কথা বলেছেন, মাকে আঘাত দিয়েছেন, মাকে গালি দিয়েছেন, সময় আছে, মা বাবা যদি বেঁচে আছে, গিয়ে হাত ধরে নেন, মা বাবা আমি তোমারই সন্তান, হয়তো ভুল করেছি, আল্লাহ তা তুমি ক্ষমা করে দাও। দেখবেন আপনার জীবন ধন্য হয়ে যাবে। আর যদি ক্ষমা না চেয়ে মা যদি নারাজ হয়ে থাকে, আপনি মারা যান, আপনার নসিব খারাপ। তো আমি একটু অনুরোধ করব, সেই মা বাবার নামে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ঘরের জন্য একটু হাত বাড়িয়ে দেবেন আমার হাতে। আমি মুসাফির, অনেক দূরের রাস্তা অতিক্রম করে এসেছি, আবার ইনশাল্লাহ অনেক দূরে যাব। আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব আল্লাহর ওয়াস্তে। এমন কোন বাপ, কোন ভাই, কোন সম্মানী জন আছেন যে আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরে আপনি দেবেন, এর বিনিময়ে আপনার মা বাবা পাবে, আপনি পাবেন, আপনার আহাল পরিবার পাবে। তার জন্য একটু হাত বাড়িয়ে দিয়ে এই মসজিদের জন্য একটু আপনারা 10,000, 5,000, 20,000, 1,000, 2,000 করে আমার হাতে 5-7 মিনিট একটু হাতটা বাড়িয়ে দেবেন। আমি আরও দুটো আয়াত পড়ে রেখেছি, ইনশাল্লাহ আলোচনায় আসব। তবে আর একটা হাদিস শোনাবো। হে যুবক ভাই, সুযোগ এখনও আছে, এই জন্য বলছি, যদি বাবা বুড়ো হয়ে গেছে, মা বুড়ি হয়ে গেছে, মা বৃদ্ধা হয়ে গেছে, এখনও ক্ষমা চান, দেখবেন সেই মা বাবার পাশে দাঁড়ান, আপনার পাহাড় সমান যদি বিপদ এসে যায়, সেই বিপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবেন। সহিহ বুখারীর হাদিসটা শোনাবেন ইনশাআল্লাহ। একজন ভাই আমার পিছন থেকে 1000 টাকা নিয়ে এসে আল্লাহ তোমার ঘরের জন্য আমার হাতে দিয়ে দিলেন। তো ভাই, বাপ আমার, দেরি করবেন না, খুব তাড়াহুড়াতে আছি, আমি আপনাদের জন্য একটু দোয়া করব আল্লাহর ওয়াস্তে। কে কোথায় আছেন? হে মা বোনেরা, আজকে যিনারা মা, ছেলের জন্য একটু হাত বাড়িয়ে দিন, আপনার মা বাবার জন্য একটু হাত বাড়িয়ে দিন। আমি মুসাফির একটু দোয়া করব।
এখানে পাঠাইছে যে হাজী মোহাম্মদ সামাউনের স্ত্রী 2000 টাকা,
আলহামদুলিল্লাহ, হাজী মোহাম্মদ সামাউনের স্ত্রী 2000 টাকা, ওনার মাতা দিয়েছেন 1000 টাকা, ওনার মেয়ে 500 টাকা, ওনার বোন 500 টাকা।
ওর মাতা 2000 টাকা, ওনার মেয়ে 500 টাকা, ওনার বোন 500 টাকা, ওনার বিহান শামসির 500 টাকা।
আচ্ছা, আরো একজন ওনার আত্মীয় বিহাইন এসেছেন, উনি দিয়েছেন আরো 500 টাকা। আলহামদুলিল্লাহ, উনি সর্বমোট দিলেন 4500 টাকা। দেখেন, একটা বাড়ি থেকে একটা মোটা অঙ্কের দান আল্লাহর ওয়াস্তে। আর কে আছেন ভাই? হে বাপ আমার, দেরি করেন না। আপনারা জানেন, যার বক্তব্য শোনার জন্য আপনাদের শুধু মালদা ডিস্ট্রিক্ট নয়, পুরো পশ্চিম বাংলা লালায়িত, সেই লোকটা আজকে আপনাদের কাছে। উনি বক্তব্য রাখবেন, মন ভরে শুনবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের যেটা চাহাত সেটা উনি কিছুটা পূরণ করে দেবেন। তো ভাই, আমি একটু হাত বাড়িয়েছি আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ঘরের জন্য। এমন কে আছেন যে আপনারা একটু হাত বাড়িয়ে 2000, 4000, 1000 করে একটু দান করবেন নিজের জন্য, ছেলেপেলের জন্য, মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, সারা পৃথিবীর নরনারীদের জন্য, মুসলিমদের জন্য। এই রকমের কোন দরদি মুসলিম আছেন যে আপনারা এসে একটু আল্লাহর ওয়াস্তে হাতটা বাড়িয়ে দেবেন? দেরি করবেন না। অনেকগুলো কথা বলার জন্য আমি ছটফট করে আগিয়ে নিয়ে যাচ্ছি, লম্বা হাদিসগুলো ছোট করে নিয়ে আপনাদের কাছে বলে শেষ করতে চাচ্ছি যে আজকে অনেকগুলো কথা আমাদের শুনতে হবে। এই কথার মাধ্যম দিয়ে আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে। আমরা আল্লাহর পরে দ্বিতীয় জায়গা মা বাবা, সেই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে আল্লাহর জান্নাতকে দুনিয়াতে আমাদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এই রকমের কিছু আমলের কথা আপনাদের কাছে আমি আলোচনা করব। এক আধ দুটো হাদিস দিয়ে একটু হাত বাড়িয়েছি। কে আছেন আল্লাহর ওয়াস্তে?
একটু তাড়াতাড়ি করবেন, দেরি করবেন না ভাই। আছেন কোন আল্লাহর বান্দা এই মসজিদের জন্য দেবেন? জুমা মসজিদ আপনাদের পাশেই, আপনাদের গ্রামে দুই দুইটা জুমা মসজিদ। ইনশাআল্লাহ দানি লোক আছেন, বড় বড় দানও আপনাদের দেশে করেন বা করবেন। আজকেও ইনশাআল্লাহ হয়তো বড় দান আসবে, এটা আমি আশাবাদী। একটু আপনাদের জন্য প্রাণ খুলে আমি দোয়া করব। ভাইজান কে কে আছেন একটু তাড়াতাড়ি করে আসেন। আলহামদুলিল্লাহ, 100, 200, 500 করে আল্লাহ যারা দান পাঠিয়েছে, আল্লাহ তাদের দানকে কবুলে মঞ্জুর করো। আল্লাহ তেনার হায়াত দারাজ করো। যে আশায় যে উদ্দেশ্যে আল্লাহ ওনারা দান করছে, আল্লাহ তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজান, আপনাদের সকলের কাছে আবেদন করেছি আল্লাহর ঘরের জন্য। আপনারা সবাইকে আগে দিয়ে আপনাদের এই কাজটা করে নিয়েছেন। যদি বলেন <coughs> দেওয়া হয়ে গেছে, তাহলে আমি আপনাদের কাছে আবার দুই চারটা কোরআনের আয়াত।